হ্যালো বন্ধুরা, আপনি কি জানেন সিআইডি সিরিয়ালটি কিভাবে শুটিং করা হয় আর এদের ফাইটিং সিন কি রিয়েল হয়ে থাকে নাকি ফেক, আর এই শুটিংটি কোথায় হয়ে থাকে, সঙ্গে সিআইডি পোস্টার কিভাবে বানানো হয়? তো এসব প্রশ্নের উত্তর জানার জন্য ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সবার প্রথমে এই সিনটাকে একটু দেখুন, যেখানে অভিজিৎ এবং দয়া ফাইট করতে থাকে। আর আপনি আর আমি তো সেটের মধ্যে থাকি না, আর আমাদের মনে হয় অ্যাক্টাররা পুরো ডায়লগ মুখস্থ করে থাকে, কিন্তু বন্ধুরা এরকম কিছুই হয় না, বরঞ্চ সেটের বাইরে থেকে এদেরকে ডায়লগ বলে দেওয়া হয়। তো বন্ধুরা, আপনারা জানেন তো সিআইডি এমন একটি টিভি শো যা 100% শুটিং লোকেশন রিয়েল হয়ে থাকে। আর এই ল্যাবের সিনটাকে শুটিং করার জন্য আস্ত একটা ল্যাব বানিয়ে শুটিং করা হয়েছিল। আর এই সিনটাকে ক্যামেরায় বন্দি করার জন্য একটি ট্রলির ব্যবস্থা করা হয়েছিল। এর প্রতিটা শুটিং রিয়েল লোকেশনে হয়ে থাকে। আর এদের বেশিরভাগ শুটিং করা হয় কনস্ট্রাকশন বিল্ডিংয়ে, কেননা সেখানে শুটিংয়ের জন্য পারমিশন পাওয়া খুব সহজ হয়। তবে শুটিংয়ের সময় এমন কিছু ঘটনা ঘটে যা দেখে সবাই হাসতে বাধ্য হয়। সিআইডি হলো এমন একটি ভারতীয় টেলিভিশন সিরিজ যা মূলত 1998 সাল থেকে 2018 সাল পর্যন্ত সম্প্রচারিত হয়েছিল। সিআইডিতে উল্লেখযোগ্য চরিত্রে অভিনয় করেছেন বেশ কয়েকজন। এই চরিত্রে অভিনয় করেছে শিবাজিৎ, অভিজিৎ চরিত্রে আদিত্য শ্রীবাস্তব এবং এসিপি চরিত্রে আরও একজন অভিনয় করেছেন দয়ানন্দ শেট্টি, ফেডরিক্স হিসাবে দীনেশ আর ডক্টর শালুখা হিসাবে নরেন্দ্র গুপ্ত। তো এদের জন্য একটা লাইক তো দিতেই পারেন। তো যদি আজকের এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর সিআইডি সিরিয়ালের কোন তারকাকে আপনার বেশি ভালো লাগে সেটা অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন।